নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Kakoli Kitchen-এ সকলকে স্বাগতম। আজকে বানিয়েছি একদম ঝরঝরে সাদা পোলাও। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক।
এখানে আমি 2 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে আমি এখন ধুয়ে নেব। চালটাকে আমি একবারই ধোবো, খুব বেশি ধুবো না আর খুব বেশি রগড়াবো না। চালটাকে ধুয়ে আমি জল ঝরাতে দিয়েছি। আমি এটাকে এখন শুকনো করে নেবো, পুরোপুরি পুরোপুরি শুকনো হয়ে যাবে, তারপরে আমি রান্না করব। চালটা আমি ধুয়ে জল ঝরিয়ে থালায় রেখে দিয়েছিলাম, এখন শুকিয়ে একদম ঝুরঝুরে হয়ে গেছে। এখন রান্না শুরু করবো। আমি 2 কাপ নিয়েছিলাম, চাল নিয়েছিলাম, এখানে আমি 4 কাপ জল দিয়েছি। 4 কাপ জল গরম করতে বসিয়েছি, তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। জলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। আমি এখানে কড়াই গরম করতে বসিয়েছি, আমি দিয়ে দিচ্ছি এখন ঘি। ঘিটাকে প্রথমে গালিয়ে নেব। ঘিটা গলে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এখানে আপনারা ফোড়নে গরম মশলা দিতে পারেন, আমি গরম জলের মধ্যে দিয়েছি, আমি আর ফোড়নে দিচ্ছি না। এখন আমি দিয়ে দিচ্ছি কাজু। কাজুটা একটু নেড়ে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি কিশমিশ। কাজু কিশমিশটাকে একটু নেড়ে নেব। কাজু কিশমিশ ফুলে ওঠা অবধি ভেজে নিতে হবে। আমার কিশমিশগুলো ফুলে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। নেড়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চালগুলো। চালটাকে আমি এখন ভেজে নিচ্ছি। আমি এখন দিয়ে দিচ্ছি 2 চামচের মতন চিনি। পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখন আমি আবার ভালো করে ভেজে নেব। চালটা যখন একটু ফুটতে আরম্ভ করবে, চিটচিট করে ফুটতে আরম্ভ করবে, তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। চালটা আমার ভাজা হয়ে গেছে। দু একটা চাল এখন টিরবির করে ফুটে উঠেছে, মানে খুব বেশি ফোটানো যাবে না, হালকা যখন একটু ফুটতে আরম্ভ করবে তখনই বুঝতে হবে হয়ে গেছে। এখন আমি যে জল গরম করতে বসেছিলাম, গরম জলটা ঢেলে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন একটু দুধ। দুধটা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে আঠালো আঠালো হয়ে যাবে। অল্প করে একটু দুধ দিলাম।
এখন আমি দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা এখন আমার হাইতেই আছে, যখন টকবক করে ফুটে উঠবে তখন আমি লোতে করে দেবো। 2 মিনিট একটু ফুটিয়ে নেব। এখন আমার টকবক করে ফুটছে, আমি এখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিচ্ছি, কমিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পরে আমি ঢাকা খুলে নিচ্ছি। জলটা শুকিয়ে এসছে, এখন হালকা হাতে একটু নেড়ে দিতে হবে। উপরটা নিচটা উপরে করে দিতে হবে, উপরটা নিচে করে দিতে হবে। হালকা হাতে নেড়ে দিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। এটা বানাতে আমার একদম সময় লাগেনি, 5-7 মিনিট লেগেছে। এখন গ্যাসটাকে অফ করে আমি স্টিমে এমনি ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। তারপর 10 মিনিট পরে দেখাচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, আমি এখন খুলে নিচ্ছি। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে, একটার গায়ে একটা লাগেনি, ঝুরঝুরে হয়েছে। আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি।
রেসিপিটা তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।